আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। মেডিফাইটার, বায়োফাইটার, HSC 25, 26, 24 এবং যারা যারা আমাদের এই পেজে দেখছো, তোমাদের সবাইকে আজকে ক্লাসে স্বাগতম। এবং আজকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে অ্যাডমিশনে MCQ এক্সামে প্রত্যাশা চাইতে কেন কম নাম্বার আসে, তো এটা নিয়ে মূলত আজকে তোমাদের সাথে একটু কথা বলবো। তো তার আগে আমরা আমাদের কথা ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা এটা একটু আমাদেরকে একটু জানিয়ে দাও তোমরা। আচ্ছা, ওকে, তাহসিন বলেছে ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি মনে হয় যে সবাইকে একটু আসার জন্য বিশেষভাবে অনুরোধ করবো আর কি, যারা যারা আমার স্টুডেন্টস রয়েছে, তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা দরকার। এবং আমার মনে হয় যে তাহসিন বলেছে ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি মনে হয় যে সবাই ওকে, সবাই একটু দ্রুত একটু চলে আসো আর কি, কারণ সত্যি কথা বলতে আজকের লাইভটা তোমাদের সবার জানা জরুরি যে কেন MCQ এভাবে কম আসছে আর কি। এই জানাটা বেশ জরুরি আর কি জিনিস, এটা কম কেন আসবে। গতকাল তো তোমাদের সবচেয়ে বড় একটা পরীক্ষা হয়ে গেল মেড ইন যশোর শাখার উদ্বোধনী অনুষ্ঠানে, এবং তোমরা জানো সেই অনুষ্ঠানে জেলা শিল্পকলা একাডেমির কানায় কানায় পূর্ণ ছিল স্টুডেন্টস। মানে অ্যাকচুয়ালি অন্যদের মতন 80 জন পরীক্ষা দিলে 800 জন, 50 জন পরীক্ষা দিলে 500 জন, ব্যাপারটা এরকম না। শিল্পকলাতে ধারণ ক্ষমতায় 450 জনের মতো, বাট এরপর আমাদের এক্সট্রা সবকিছু মিলে অ্যারাউন্ড 500 জনের মতো আমাদের প্রিয় শিক্ষার্থীরা উপস্থিত ছিল। এবং যশোরের প্রেক্ষাপটে যশোর ইতিহাসে সবচেয়ে বেস্ট একটা প্রোগ্রাম করার চেষ্টা করেছে এবং স্টুডেন্টরা বেশ উপভোগ করেছে সবকিছু মিলে। আকাশ হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো সবাইকে কোথা থেকে দেখছো একটু আমাকে কাইন্ডলি জানাও। এবং আগামীকাল মানে অ্যাকচুয়ালি সরি গতকালের পরীক্ষাতে তোমাদের আমরা সাথে সাথেই তো প্রোগ্রামটা মেড ইন লঞ্চ করার পরে আমরা তোমাদের পরীক্ষাটা নিলাম এবং পরীক্ষা নেওয়ার পরে সাথে সাথে 1 ঘন্টার মধ্যে উত্তরও দিয়ে দিলাম, উত্তর মিলিয়ে দিলাম। অনেকে প্রশ্ন ছিল যে ভাই আমি তো 30-এর মধ্যে আমি পাচ্ছিলাম 20, বাট আমার রেজাল্ট আসলো মাত্র 13 কি 14, এই ধরনের একটা প্রশ্ন ছিল আর কি তোমাদের সবারই আর কি। সুখময়, সুখময় তুমি আজকে আসো নাই কেন? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। রাফা হ্যালো, ওকে হাই, আসসালামু আলাইকুম ভাইয়া। তনু, এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আর কি, বাট খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। বাস কাউন্টারে বসে দেখছি। <laughs> ঠিক আছে, ওকে। বর্ষা বলছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম বর্ষা।
ওকে, তাহলে চলো আমি আজকের প্রেক্ষাপটে তোমাদের সাথে একটু আলোচনা করি আর কি। এই যে ভাই আমি এক্সপেক্ট করেছি 20, ভাই মন খারাপ, সমস্যা নাই। তো আমি তোমাদের সাথে প্রেক্ষাপটে একটু আলোচনা করি। আমি মূলত মেডিকেল সেকেন্ড টাইমার ছিলাম এবং সেকেন্ড টাইমার হিসাবে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, পড়াশোনা করছিলাম। তো যখন আমি মেডিকেল পরীক্ষাটা দিলাম 2016 সালের দিকে, মেডিকেল পরীক্ষা দেওয়ার পরে আমি বিভিন্ন জায়গা থেকে, বই থেকে, কোচিং থেকে উত্তরগুলো মিলিয়ে দেখলাম যে আমার মোটামুটি আসে 76 থেকে 77 নাম্বার, সব কাটছাট করলেও আর কি। এরপরে কিছুদিন পরে তো রেজাল্ট দিল। তো রেজাল্ট দেওয়ার পরে আমার প্রাপ্ত নাম্বার দাঁড়ালো 69 পয়েন্ট সামথিং, হয়তো 25 কি 75 এইরকম আর কি একটা। তাহলে রেজাল্ট পাওয়ার পরে আমি হুট করে বেশ অবাক হয়ে গেলাম যে যেখানে আমার আসার কথা ছিল 76 থেকে 77, সেইখানে আমার চলে আসলো 69। যাই হোক, আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি। চান্স পাওয়ার পরে ডাক্তারি এমবিবিএস টোটালি কমপ্লিট করে ফেললাম, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে কেন কম পেলাম, এই উত্তরটা কিন্তু আমি আর খুঁজে নিবা, আমি পাই নাই খুঁজে। তো আজকে 8 বছর পরে এসে গতকাল মেডিফাইটার যে পরীক্ষাটা হলো, সেখানে যখন আমরা ওএমআর মেশিন দিয়ে দেখলাম, ওএমআর মেশিনে দেখার পরে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলার সময় আমি এই 8 বছর আগের প্রশ্নের উত্তর খুঁজে পেলাম যে আমি কেন কম পেলাম। দেখো, গতদিন আমরা তোমাদের উত্তর মিলিয়ে দিলাম, উত্তর তোমরা মিলালা এবং উত্তর মেলানোর পরে তোমরা তোমাদের প্রশ্নে থাকা যে সকল প্রশ্ন ছিল, প্রশ্নপত্রে থাকা প্রশ্ন, তোমরা অনেকে বলছো যে তুমি এত পাবা এত পাবা। আবার আমরা যে উত্তরটা মিলিয়ে দিলাম ঠিক একই উত্তর কিন্তু আমাদের যে ওএমআর মেশিন, এই ওএমআর মেশিনে কিন্তু ইনপুট দেওয়া। তাহলে দেখো আমরা রাইট আনসার মিলিয়ে দিলাম, ওএমআর মেশিনে রাইট আনসার ইনপুট দিলাম এবং তোমরা তোমাদের নিজেদের মানে রাইট আনসারগুলো দাগালা। তার মানে কি তুমিও সঠিক, আমরা যে রাইট আনসার করে দিলাম মিলিয়ে দিলাম এটাও সঠিক, আবার মেশিনে যে ইনপুট দেওয়া রয়েছে রাইট আনসার এটাও সঠিক, কিন্তু তারপরে তুমি নাম্বার কেন পেলা কম? সত্যি অনেক বড় একটা প্রশ্ন। অনেক স্টুডেন্টস আসছে আমার কাছে যে ভাই আমি নাম্বার কম পাইছি, এটা কেন পাইছি, আমি তো সঠিক, আপনাদের যা যা সলভ দিলেন সেই সলভ অনুযায়ী তো আমি লিখলাম, বাট তারপরে কেন কম পেলাম? আমি যে প্রশ্নটা ছিল, যখন আমি আমার মেডিকেল পরীক্ষাতে 76 কি 77 পাওয়ার কথা ছিল, বাট আমি পেলাম মাত্র 69, আলহামদুলিল্লাহ আমি চান্স প্রাপ্ত। ঠিক তখন আমার মাথায় একই প্রশ্ন আসছিল যে কেন আমি কম পেলাম। তো কম পাওয়ার ব্যাখ্যাটা আমি পেলাম প্রায় 8 বছর পরে। তো সেই ব্যাখ্যাটা নিয়ে তোমাদের আজকে সবার সাথে আমার আলোচনা, যে কত বড় ভুলটা আমরা করি আমাদের পরীক্ষাতে, এটা হচ্ছে ফ্যাক্ট। তো দেখি অনেকের প্রশ্ন আসছে। তাসিন আহমেদ ভাইয়া, সিজার ভাইয়া মেবি একটা ইংলিশে, আচ্ছা ওকে, অ্যাপেক্স কম্পিটিটিভ বুকে একটা কোশ্চেন, আচ্ছা ঠিক আছে ওকে। একটা তোমাদের একটা মূলত প্রশ্ন নিয়ে ঝামেলা ছিল, তো যদি একটা প্রশ্ন নিয়ে ঝামেলা থাকে তাহলে একটা প্রশ্নের জন্য তো কিউ ধরে রাখো 25 পাওয়ার কথা, সে পাচ্ছে 13 কি 14, এরকম ধরার কথা না, তাই না? বাট আমরা ওই প্রশ্নের উত্তরটা কিন্তু সঠিক করে দিছি, ওএমআর ফর্মে প্রশ্নের উত্তরটা কিন্তু সঠিক ইনপুট দেওয়া হয়েছে আর কি। ওকে, তাহলে চলো আসল জায়গাটাতে আমি একটু আসি আর কি। সেটা হচ্ছে কি, ওএমআর যে জিনিসটা, আমাদের ওএমআর এর ক্ষেত্রে আমরা জানি যে আমাদের সবসময় বল পেন দিয়ে পূরণ করতে হয় আর কি, তাই না? সব সময় বল পেন দিয়ে পূরণটা করতে হয় আর কি এই জায়গাটাতে। তাহলে এই যে ওএমআর, এটা মূলত একটা অপটিক্যাল মার্ক রিকগনিশন একটা যন্ত্র, যেটা কিনা ওই যে আমরা যে কালো যে দাগ দিই, এই দাগটাকে সে শুধুমাত্র রিড করতে পারে। এবং তোমরা বিভিন্ন পরীক্ষাতে দেখবা ওএমআর পূরণ করার একটা নির্দেশনা দেওয়া থাকে, সম্পূর্ণ যে বৃত্তটা থাকে সেটা সম্পূর্ণভাবে কালো দাগ দিতে হয়, একটু ফাঁকা থাকা যায় না, ক্রস দেওয়া যায় না, টিক চিহ্ন দেওয়া যায় না। কিন্তু আমরা কি করি, আমরা মোটামুটি একটু কালো দাগ হলেই দ্রুত পূরণ করে দেয়, নেক্সট প্রশ্নে চলে যাই। এবং আমরা জানি উত্তরটা তো সঠিক, এই উত্তরটা তো ঠিক, কিন্তু সমস্যাটা বাধে ওই জায়গাতেই। কারণ এখানে ওএমআর মেশিনের সেন্সিটিভিটি বলে একটা কথা থাকে। এই সেন্সিটিভিটিটা স্পেশালি বোর্ড পরীক্ষা, যেটা এইচএসসি পরীক্ষাতে ওই রকম না, একটু দাগ পড়লে ওরা কম সেন্সিটিভিটিতেও কাজ করে ফেলে। কিন্তু গত দিনের যে আমাদের একটা মেশিন ছিল, সেখানে কিন্তু সেন্সিটিভিটিটা কিন্তু আমরা অনেকটা কমিয়ে দেওয়া, বাট admission পরীক্ষার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আসে এবং তার যে ওএমআর মেশিন, সেখানে কিন্তু সেন্সিটিভিটি মোটামুটি অনেক বেশি হাই দেওয়া থাকে। এবং এই হাই সেন্সিটিভিটি শুধুমাত্র পুরা ঘর যখন পূরণ হবে, পুরো ঘরটা যখন কালো কালি হবে, তখন সেটা কিন্তু রিড করবে। এবং তোমাকে কিন্তু বলে দেওয়া থাকে যে বৃত্তের বাইরেও যাওয়া যাবে না, বৃত্তের ভেতরে কোনো জায়গায় ফাঁকাও রাখা যাবে না, জেল কলম ইউজ করা যাবে না, শুধুমাত্র কালো বল পেনটা ইউজ করতে হবে। কেন বলে দেওয়া থাকে? যাতে করে মেশিন এটা যাতে খুব ভালো করে রিড করতে পারে। আর ভুলটা হয়ে যায় ঠিক আমাদের ওই জায়গাতেই। চলো একটু জেনে নিই আর কি। ওকে, আচ্ছা চলো তোমাদের একটা ওএমআর এর একটা খাতা দেখাই। আমার মনে হয় তোমরা দেখতে পাচ্ছ গতদিনের একজনের ওএমআর এর, যেহেতু এটা মেশিনের মাধ্যমে আমরা দেখি, মেশিনের স্ক্যানিং কপি এইটা। দেখো অ্যাজ ইউজুয়াল ভাবে এই ছবিটা যখন আমরা দেখছি তখন মনে হচ্ছে একদম টোটালি কালো, মানে কি রাইট আনসার দিছি আমরা, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের চোখে মনে হচ্ছে কালো, বাট মেশিনের চোখে কি সত্যি সেটা কালো? দেখে নি চলো। দেখো মেশিনের চোখে কিন্তু এটা কালো না। এটাকে যদি আমি একটু জুম করে দেখি, তুমি একটু খুঁজে পাবা এই জায়গাটাতে। আসো, এই জায়গাটাতে তুমি একটু খুঁজে পাবা, সেটা হচ্ছে দেখো এই যে এই ওএমআর এর এই জায়গাটাতে তার সুন্দর করে একটা ফাঁকা জায়গা, এইখানে একটা ফাঁকা জায়গা, এইখানে দেখো তার কিন্তু ওএমআর এর বাইরে চলে গেছে, ওএমআর এর বাইরে চলে গেছে। এবং সে কিন্তু জানে যে সে সঠিক উত্তর ড্র করেছে, সে জানে তার উত্তরটা সঠিক, তার উত্তরটা সঠিক, ওকে, সে কিন্তু জানে তার উত্তরটা সঠিক, সে কিন্তু সঠিক ড্র করছে, কিন্তু ড্র করার পরে ওএমআর তার উত্তরটা নিল না। কেন নিল না? কারণ মেশিনে তো ইনপুট দেওয়া সঠিক জিনিস, তারপরেও তুমি কেন রেজাল্ট পেলে না? তাহলে ভুলটা ছিল আমাদের ওএমআর এর একটু যে ফাঁকা জায়গা থাকছে সেটা কিন্তু মেশিন রিড করে নিচ্ছে যে না এই জায়গায় ফাঁকা জায়গা আছে। তাহলে ভুলটা কিন্তু এইটাই ছিল মূলত গতদিনে তোমাদের অনেকের, এবং ঠিক একই জিনিস তোমার অ্যাডমিশনে হয়ে থাকে। এবং অ্যাডমিশনে কি হয়ে থাকে বলো তো? দেখবা অনেক ভালো ভালো স্টুডেন্টস রয়েছে যারা এসে বলে ভাইয়া মোটামুটি পরীক্ষা 100-র মধ্যে তো আমি 80-82 তো পাবোই, কিন্তু যখন রেজাল্ট দেখি তখন দেখি তার চান্স হয় নাই। অনেকে বলে ভাই আমি 70 পাবোই, যখন রেজাল্ট দেখি তার প্রাপ্ত নাম্বার 55, কিন্তু সে কিন্তু সবকিছু মিলিয়েছে, সকল উত্তর ঠিক, তারপর কেন নাম্বার কম আসলো? নাম্বার কম আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের মনের অজান্তেই আমরা তাড়াহুড়ো করতে গিয়ে এই ধরনের ভুল, শুধু ভুল না, জীবন নষ্টকারী ভুল করে থাকি। তো গতদিন মেডিফাইটার মেডি ইনের ব্যানারে যে সকল আমরা পরীক্ষার্থীরা ছিলাম, তোমরা কে কত পেলা এইটা আমার মুখ্য বিষয় নয়, কিন্তু এই যে ওএমআর এর এইভাবে যে অপটিক্যাল মার্ক রিকগনিশন মেশিন বা ওএমআর মেশিনটা কাজ করে এতটা সেন্সিটিভ ভাবে, এটা আমি জানতাম না। আর সেই 2016 সালের প্রশ্নের উত্তর আমি পেলাম 2024 সালের ডিসেম্বরের 21 তারিখে, যে আমি কেন 76-77 জায়গায় আমি পেলাম 69। তাহলে দেখো ভালোভাবে ওএমআর পূরণ করার জন্য তুমি চান্স পেয়ে যেতে পারো, এবং ভালোভাবে ওএমআর পূরণ না করার জন্য অনেক ভালো স্টুডেন্ট তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গায় চান্স পাবা না, এবং অনেকে তো চান্সই পাবে না কোনো জায়গাতে। তাহলে চলো একটু আমি জেনে নিই এবং দেখে নিই যে আমাদের একটা ভিডিও তোমাদেরকে একটু দেখাই। আমার মনে হয় একটা ভিডিও তোমাদেরকে একটু দেখানো দরকার এই জায়গাটাতে। চলো একটু দেখিয়ে নিই আর কি আমাদের একটা ভিডিও। হ্যাঁ, ডাউনলোড করাই ছিল, আমি দেখে নিচ্ছি আর কি এটা। দেখি চলো আমাদের এই ভিডিওটা আমরা একটু দেখে নিই আর কি, ভালো করে একটু সবাই দেখো, দেখো একটু।
এই যে সেন্সিটিভিটি কম থাকে, এটা মনে হচ্ছে না হালকা, কিন্তু এটা দেখেন কোনো
জুম করে দেখাচ্ছি, দেখো।
এই যে এর মধ্যে কোনোদিন মাছ পাবে না।
এই টাইপের ফার্স্ট তারা পায় না, বাট ওরা মনে করে কি যে এটা তো আমি সঠিক দেখাইছি।
দেখো, তুমি হয়তো সঠিক উত্তর দাগিয়েছো, কিন্তু দেখো এই স্টুডেন্টটা যখন ওএমআরটা পূরণ করছে, মেশিন কি নিবে বলো তো? তুমি সঠিক করছো, এটা আমি মেনে নিচ্ছি, ম্যানুয়াল ভাবে তুমি সঠিক করছো, বাট তোমার এই ওএমআরটা কি 1.5 লাখ 2 লাখ ওএমআর কখনো ম্যানুয়াল ভাবে দেখা সম্ভব? মেশিন দেখবে। তাহলে আমি সবাইকে রিকোয়েস্ট করব, ভালো স্টুডেন্ট হওয়ার সাথে সাথে ওএমআরটা অবশ্যই অবশ্যই খুবই চমৎকারভাবে পূরণ করবা, খুবই চমৎকারভাবে পূরণ করবা আর কি। এবং এই ওএমআর ঠিক মতো না পূরণ করার কারণে তোমাদের কিন্তু রেজাল্ট অনেক হেরফের হয়ে যায়, কারণ বড় বড় পরীক্ষায় কিন্তু হাতে দেখা সম্ভব নয়। আর হ্যাঁ, বোর্ড পরীক্ষা হয়তো বা সেন্সিটিভিটি কম দেওয়া থাকে, যার কারণে একটু টাচ করলে হয়তো বা নিয়ে নিচ্ছে, কিন্তু admission পরীক্ষায়, ভার্সিটি পরীক্ষায় এই জায়গায় সেন্সিটিভিটি কম করার কিছু নেই। তারা কিন্তু তাদের এই যে ডিফল্ট মেশিন সেটিং এটা দিয়ে তারা কিন্তু করে দেবে। সেক্ষেত্রে তুমি ভালো পরীক্ষা দিয়ে আসার পরে দেখবে অনেক ভালো স্টুডেন্টস এর প্রাপ্ত নাম্বার থেকে কম আসে। এবং আমার মনে হয় যে এই ভুলটা, এত বড় একটা ভুল আমরা করে থাকি, এই ভুলটা থেকে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। আমি জানি না এই ভিডিওটা তোমরা কতজন পরে দেখবা, কত জন পরে দেখবা, কিন্তু যারাই দেখো না কেন, আজকে থেকে পুরস্কার পাওয়াটা বড় কথা ছিল না। আমি মনে করি Biology Lovers মেডিন, আর তোমরা সবাই জানো অত্র খুলনা অঞ্চল, দক্ষিণ অঞ্চলের মধ্যে সবচেয়ে স্বনামধন্য এবং প্রতিষ্ঠিত মেডিকেল কোচিং সেন্টার মেডিনের যশোর শাখা কিন্তু আমার তত্ত্বাবধানে, শুধু আমার না, আমার এবং খুলনা ব্রাঞ্চ থেকে সকল টিচার এখন যশোরে তোমাদের মেডিকেল যে কোচিং সেটার সার্ভিসে থাকবেন। আশা রাখি দ্ব্যর্থহীনভাবে তুমি আস্থা রাখতে পারো আমার এবং আমাদের উপরে আর কি, মেডিকেল admission কোচিং এর ক্ষেত্রে যশোরে বসেই সেরা প্রিপারেশনটা নিতে পারবে। আর ওই যে কতটুকু তুমি পারলা পুরস্কার, কত টাকা পাইলা, তার থেকে বড় জিনিস এই যে তুমি যে জিনিসটা শিখে গেলা, এটা মনে হয় তোমার এই যে বড় বড় জায়গায় পরীক্ষা দেওয়ার এটাই সবচেয়ে বড় ফজিলত। যে কিনা সারাদিন অনলাইনে এই যে প্রেস করে করে পরীক্ষা দিয়ে আসছে, তার পরীক্ষা দেওয়া আর তুমি যখন অফলাইনে বড় পরীক্ষা দেবা তার পরীক্ষা দেওয়ার পরিবেশও এক না, যে নার্ভ পালস হয় সেটাও এক না। কারণ অনলাইনে বসে থেকে বাথরুমে যেও পরীক্ষা দেওয়া যায় রিল্যাক্সে, কিন্তু যখন তুমি বড় রুমে পরীক্ষা দিবা তখন তোমার প্রত্যাশার চাপ, নার্ভ পালস এবং তোমার অ্যাংজাইটি কিন্তু বেড়ে যায়। আর এই অ্যাংজাইটিটা যদি তুমি কন্ট্রোল করতে পারো তবেই না তুমি পরীক্ষাতে ভালো করবা। শুধু পড়লেই হবে না, অ্যাংজাইটি ম্যানেজমেন্টও শিখতে হবে। আর বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু এই অ্যাংজাইটি ম্যানেজমেন্টে কিন্তু ধরা খেয়ে যায়, ফলে তাদের চান্সই হয় না। কারণ ভর্তি পরীক্ষা কিন্তু 1 ঘন্টার খেলা, 1 ঘন্টা বললে ভুল হবে, 55 মিনিট বা 54 মিনিটে খেলা। তো যাই হোক, আমি মূলত একটু খেয়াল করি আর কি, কারো কোনো যদি প্রশ্ন থাকে আমি একটু দেখে নিই আর কি তোমাদের প্রশ্নটা।
আচ্ছা, ধ্রুবনীল পার্থ ভাইয়া ধন্যবাদ জানাই আমার পিতাকে যিনি আমাকে বিষয়টি জেএসসি পরীক্ষার আগে, ধন্যবাদ তোমার পিতাকে অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে আর কি। আমি নিজেই হয়তো বা জানতাম না, আমি ভাবতাম শুধু একটু কালো দাগ পূরণ করলেই হয়ে যায় আর কি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভাইয়া এতটুকু ফাঁকা থাকার জন্য কি বাদ দিয়ে দিবে? আমি এই কথাটাই তো বললাম, তোমার কাছে মনে হয় এতটুকু, কিন্তু ওএমআর মেশিন তো এটা অনেক কয়েক গুণ বড় করে দেখে, তার কাছে তো এটা এত বড় ফাঁকা লাগবে আর কি। তোমার চোখে ছোট, বাট তার চোখে তো অনেক বড়, মেশিনের চোখে। মেশিন তো লাইট যখন পাস করবে দেখবে যে লাইট পাস হয়ে যাচ্ছে এই পার থেকে ওই পার, তখনই তো মেশিনে উত্তরটা নেবেন আর কি। তোমার দরকার কি ফাঁকা রাখার, তাই না? দরকার তো নেই আর কি। ধরে রাখো মেশিনের সেন্সিটিভিটি অনেক বেশি হাই দেওয়া, সেই ক্ষেত্রে কি হবে, জীবনটাই তো নষ্ট হয়ে যাবে, তাই না? ভাইয়া বৃত্তের বাইরে দাগালেও কি ভুল হবে? হ্যাঁ, বৃত্তের বাইরেও যদি তোমার চলে যায় সেক্ষেত্রে ভুল হওয়ার কথা না, কিন্তু যদি তুমি সঠিক উত্তর ড্র করো, সঠিক উত্তরের যদি একটু বাইরে যায় তাহলে ওটা সমস্যা নাই, কিন্তু ভুল উত্তরের কোনো জায়গাতে যদি তোমার আবার টাচ পড়ে তাহলে কিন্তু সেটা ভুল। সঠিক উত্তরটা সম্পূর্ণরূপে বৃত্ত দ্বারা পূর্ণ করবা, পূর্ণ করার পরে যদি কোনো কারণে অনিচ্ছা সত্ত্বেও হয়তো একটু বাইরে চলে গেছে, সমস্যা নাই, ওইটা রাইট আনসার হয়ে যাবে। কিন্তু ভুল উত্তরে যদি একটু টাচ পড়ে তাহলে কিন্তু সেটা ভুল তো ভুলই আর কি, তাই না? আচ্ছা, এরপরে আমাদের আর কারো কোনো প্রশ্ন থাকলে আমরা একটু প্রশ্নটা নিব আর কি। এবং আমি আচ্ছা এবার বুঝেছি ভাই আমার ভুল হয়েছিল কোথায়, thank you, thank you. Okay, মেশিনের মানুষ তো এক না, আচ্ছা ঠিক আছে স্মৃতি। আচ্ছা, এই মেশিনে যে ভুলগুলো, আমি তোমাদের গতদিন একজন খুবই ভালো স্টুডেন্টস, তার ম্যানুয়ালি, আচ্ছা আমি হেলাল হাফিজের কথাই বলি, আমাদের হেলালের কথাই বলি। হেলাল তো ফার্স্ট হলো, তোমরা তো জানো। হেলালের ম্যানুয়াল ভাবে খাতা দেখে পরবর্তীতে আমি দেখলাম তার মনে হয় একটা ভুল গেছে এবং তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 28.75। কিন্তু যখন তার ওএমআর আমরা চেক করলাম, ওএমআর অনুসারে রেজাল্ট দিলাম, তখন তার প্রাপ্ত নাম্বার দাঁড়ালো 25 পয়েন্ট সামথিং। তাহলে তুমি চিন্তা করো তাহলে কোথায় 25 আর কোথায় 28.75, এই নাম্বারে হেরফের গেল কোথায়? সে কিন্তু রাইট আনসার দিয়েছে, কিন্তু আমরা যখন ওএমআর মেশিনের ভেতরে ছবিগুলো দেখলাম জুম করে, তখন দেখলাম যে তারও উত্তরে কয়েকটা জায়গাতে এরকম ফাঁকা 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 জায়গা থেকে গেছে, যার কারণে তার 28.75-এর জায়গায় সে পেয়ে গেল 25 পয়েন্ট সামথিং। আশা রাখি এই ভুলটা তোমরা কখনোই করবে না। ওকে, ভাগ্যের উপর দিয়ে ছাড়া যাবে না তো সবকিছু, তাই না? যে টাচ করলাম হয়ে গেল, ব্যাপারটা এরকম না। যদি মেশিনের সেন্সিটিভিটি বেশি দেওয়া থাকে তাহলে দেখবে একটু ফাঁকা থাকলেও সে তোমার উত্তর নেবেই না আর কি এই জায়গাতে। তো যাই হোক, আমার এতটুকুই বলার ছিল আর কি। আর তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে HSC 25 তোমাদের প্রি মেডিকেল ব্যাচ শুরু হচ্ছে যশোরের মেডিন শাখায় আগামী 27 তারিখে ক্লাস নেবেন দক্ষিণবঙ্গের সবচেয়ে স্মার্ট এবং সবচেয়ে আমি মনে করি অভিজ্ঞতা সম্পন্ন টিচার, আমাদের সবার প্রিয় ডাক্তার আসিফ ভাই, এবং আমাদের আরো অনেক প্যানেল আসবে এখন থেকে যশোরেই, খুলনার সরাসরি টিচাররা আসবেন এখানে। তোমাদের সবাইকে ইনভাইটেশন থাকলো আগামী 27 তারিখ শুক্রবার সকাল 10টার দিকে তোমরা সার্কিট হাউস পাড়ায় বিজ্ঞান একাডেমির যে বিল্ডিং সেখানে তোমরা চলে এসো আর কি। আমার মনে হয় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো প্রাইজগুলো নিতে আসেনি অফিসে, আগামীকাল দু একদিনের মধ্যেই দ্রুত অফিসে এসে প্রাইজগুলো নিয়ে যাও। সবাই ভালো থেকো। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আচ্ছা অনুরাগ, রুটিন কবে পাবো? রুটিন আমরা ওই দিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর তোমরা জুলজি বইটা নিয়ে এসো, তাহলে হবে। আগামী 27 তারিখে সবাই জুলজি বইটা নিয়ে এসো, ওকে?